ইস বাবা, মানুষে অনেকে চুল স্টেজ,
ওই
ও বাবারে দেখছো চুল পুরো, চুল যদি আমি না আসলে দুই দিন আমার চুল পুরো জড়া হয়ে যাবো গা, এত চুল এমন অবস্থা। তো বন্ধুরা শুভরাত্রি, এইমাত্র বাড়ি আসলাম পুজো দেখে, সেই নাচ হয়েছে জি বাংলার ডান্স চৌবাড়িয়া। তো আমি লাইভ ভিডিও করেছি, তোমরা অবশ্যই কিন্তু দেখো, কিন্তু আওয়াজ মিউট করে রেখেছি কারণ কপিরাইট আসবে তাই। দেখো আমি যে নাচ এক রাইতে রাইতে চুল জড়া বেঁধে দেবো বাবা, এর লাগে মানুষ স্ট্রেট করে চুল। আরে বাপরে বাপ, চুল কাটতে ফেলে দিতে। ওরে দেখা দেখা দেখা
বলছি কালকে কি মাল আনতে মাল আনতে যাবে? মাল আনতে যাবে না?
চুল জড়া লাগতে আছে।
মাল আনতে যাবে না?
হ্যাঁ
টাকা পয়সা গুছায় তাড়াতাড়ি করো।
সকালে গোছাবো। উফ বাবা, অনেক দূরে গিয়ে পুজো দেখতে, তাই হাওয়াতে চুলের অবস্থা দেখো আমার। তো বন্ধুরা তোমরা অবশ্যই আমার ওই শর্ট ভিডিও আর ওই লাইভ ভিডিওটা দেখবে, শর্ট ভিডিওগুলি ছাড়বো আস্তে আস্তে। তোমরা যদি না সত্যি আমরা মানে আসতাম না, কালকে মার্কেটে যাব মাল আনতে, তার জন্য কিন্তু চলে এসেছি, নাহলে একদম শেষ করে আসতাম দেখে। খুব সুন্দর, আমরা জি বাংলাতে দেখি বা জি টিভিতে স্টার প্লাসে ওইখানটায় সোনি ম্যাক্সে ওইগুলো দেখি, কিন্তু অরিজিনালি মানে চোখের সামনে এগুলি দেখা বিশাল ব্যাপার। দেখ কত চুল।
আমার বাড়ি সব বাড়ি সব ঠিক আছে? বাবা।
উফ
আড়াইশো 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 লম্বা আমার বাবু আছে, জামা পরতে হবে না, টাকা দিয়ে দেবো, আরাম লাগবে, জামা পরতে হবে না, জামা পরতে হবে না। না না, তাহলে আমি বালিশ তাহলে আমাদের বালিশ জামা পরতে হবে না।
বাবা, ওই তো ধুলাবালি হয়েছে মাথা। পূজা দেখতে গিয়ে চুল একদম মানে জটা হয়ে গেছে। উফ, চুল কেটেই ফেলে দেবো। কত চুল শিরছে দেখো বন্ধুরা, কত চুল, বিশ্রী চুল। ও প্লিজ বাংলাতে একটু কমেন্ট করেন। এত সুন্দর জি বাংলার ডান্সার, আমরা চৌবাড়িয়া মানে পুজো উপলক্ষে, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমরা গেছি, এত সুন্দর ডান্স জি বাংলার লোকেরা এসছে। তো তোমাদেরকে দেখানোর জন্য বন্ধুরা লাইভ শোটা চালু করেছিলাম, আওয়াজটা মিট মিউট করে, তো তোমরা শেয়ার হলে না, কিন্তু আমার আগের ওই লাইভ শোটা দেখো, তো খুব সুন্দর, দেখলে আনন্দ পাবে। সবটা তো তোলা যায়নি, কারণ হলো কেউই দেখেনি, তার জন্য আমি বন্ধ করে দিয়েছি। আর কিছু কিছু শর্ট ভিডিও ছাড়বো, ওইগুলো you you very nice. তো তোমরা ওইগুলি দেখে বলবে কমেন্টে কেমন হয়েছে, কারণ খুব সুন্দর, খুব সুন্দর। আমরা অক্ষণ আসতাম না, কিন্তু কালকে সকালবেলা আমরা মার্কেটে যাব, তার জন্য তো শেষ হতে হতে প্রোগ্রাম প্রায় বারোটা একটা বেজে যাবে, তার কারণে আমরা চলে আসলাম। খুব সুন্দর প্রোগ্রাম, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করতাম এটাই। কিন্তু ওইখানে লাইভ শো চালালে গানের ইয়ে চলছে, তো যদি আমি আওয়াজটা মিউট না করি তাহলে কপিরাইট দেবে, তার কারণে। কিন্তু খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে জি বাংলার, মানে ইয়েতে মঞ্চে মঞ্চে যা করে এগুলি ওরা করেছে, খুব সুন্দর, তোমরা দেখো। এই নেটের এত প্রবলেম কেন? কোনো প্রচুর নেট রয়েছে। আমি ওইদিকে বাইরে, এখানে নেট প্রবলেম। মা। এই জীবনের কথা। নেটে এত প্রবলেম কেন হচ্ছে রে?
চুলটি না খুশি কইছে হাবড়া হাবড়া কোন পার্লার আছে ও এবার আমি তো চিনি না, ওরে লিয়ে গেলে হতো, ওই পার্লার বেশি নেয় না, কিন্তু দেখ খুব সুন্দর লেয়ার স্টেপ সুন্দর করে কাটতে দেয়। চুলটি বাজে আছে একদম ঘোড়ার লেজের মতন বিশ্রী লাগে এভাবে যাই, বুঝলা তো। চুলটি কাটাই আনবো আমি তো, এক হাবড়া বাড়া দিয়ে নিলে পুষাবে, তোমার লগে আবার লেগে গেলে তুমি আমি ও যদি ওরে নিয়ে যাই তাহলে আবার পুষাইতো বাইকে গেলে। শোনো শোনো বাবা জীবন, লাইফ সেটা বসলে নেটটা এত প্রবলেম করে।
এই গেটটা খুলে দাও।
তুমি খাও, আমি আর খাবো না।
আমার দিয়ে তুমি কি করো, ঘুমায় পরে ঘুম দেবে।
এই দাঁড়াও ঘুমাবো।
কালকে সকালে উঠতে পারলাম চারটের সময়।
H A I R R O P E N P, please বাংলাতে কমেন্ট করো প্লিজ, কারণ আমার নেটটা খুব প্রবলেম করছে, আমি একদমই আটকে আটকে যাচ্ছে। আজকে নেটের এত প্রবলেম কেন? ধীরে ধীরে। তো বন্ধুরা তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? আমি কিন্তু তোমাদেরকে দেখতে পাচ্ছি না, কারণ আমার নেটের এতটাই প্রবলেম, আটকে আটকে যাচ্ছে, কেন জানি না। এ দেখো আটকে যায়, কেন হচ্ছে এরকম? আচ্ছা আমি কেটে দিয়ে করি তো। ঠিক আছে বন্ধুরা, আমি রেখে দিচ্ছি, কারণ আমার নেটের খুব প্রবলেম হচ্ছে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, গুড নাইট। হবে না।